নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওয় নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর এই নতুন রেসিপিটা বানাবো আমি মোচা চিংড়ি। মোচা চিংড়ি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আর মোচা চিংড়ি করতে আমার কী কী লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মোচা। মোচাটা কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। হলুদ জলে কিন্তু ভিজিয়ে রাখলে পরে কষটা বেরিয়ে যাবে আর মোচাটাও কালো হবে না, খুব ভালো হবে। তাহলে এখানে আমি ছোট ছোট দুখানা আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি মোচার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মোচা চিংড়ি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি বেটে। প্রথমেই বলে দিচ্ছি, এখানে আছে জিরে বাটা, আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, আছে হলুদ, লবণ, টমেটো কুচি আর ফোড়নে দেওয়ার জন্য 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। বাইরে প্রচণ্ড মেঘ করেছে বন্ধুরা, আর বেশিক্ষণ দেরি করবো না। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে রেসিপিটা শুরু করে দিচ্ছি। উনুনটা আমি খুব ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা উনানে বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। এবার মোচা সিদ্ধর জন্য কড়াই দিয়ে দিচ্ছি জল। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি মোচা। সমস্ত মোচাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি মোচাটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, প্রায় সিদ্ধ হয়েই এসছে। জলটাও অনেকটা শুকিয়ে এসছে, আর একটু সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে দেখে নেব আরো একবার। মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মোচাগুলো এবার আমি তুলে নিচ্ছি গামলার মধ্যে।
এইভাবে সমস্ত মোচা আমি তুলে নেব। সম্পূর্ণ মোচাটা কিন্তু আমি গামলার মধ্যে তুলে নিয়েছি আর এখানে জল ঝরাতে দিয়েছি। এবার আমি কড়াইটা পরিষ্কার করে উনানেও বসিয়ে দিয়েছি। কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। গরম হতে হতে আমি মাছের লবণ হলুদটা মেখে নেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মধ্যে লবণ, হলুদ। খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে লবণ হলুদটা মাখা হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেবো। আর চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি একবার উল্টে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে।
উপর দিয়ে দেবো। হ্যাঁ।
চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আমি খুব বেশি কিন্তু ভাজিনি, প্রথমেই বলেছি আমি হালকা করে ভেজে নেবো। হালকা হালকাই ভাজা আছে। এবার আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। সামান্য পরিমাণে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু লাল লাল করে নেব। ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। দিয়ে দিচ্ছি আলু। আলু ভাজার মধ্যে আমি অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প করে লবণ, এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ আমি লাল লাল করে নেব। টমেটো কুচি দিয়ে আমি কিছুক্ষণ লাল লাল করে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি জিরে বাটা, দিচ্ছি আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা। একসঙ্গে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব।
মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে মশলার সঙ্গে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সাইডে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার মোচা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মোচা। মশলার সঙ্গে খুব ভালো করে মোচাগুলো আমি মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলুর সঙ্গে খুব ভালো করে মোচাটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই মোচার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব ভালো করে মোচার সঙ্গে মিশিয়ে নেব। আমি এবার মোচার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটাও মিশিয়ে নিচ্ছি মোচার সঙ্গে খুব ভালো করে। মোচার ঘন্টটা আমার হয়ে গেছে। আমি নামানোর আগে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, মিশিয়ে নিচ্ছি। মোচার ঘন্টটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি কড়াইয়ের থেকে। মোচার ঘন্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের মোচার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন মোচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই করে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।